আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছেন। তো আজকে নতুন কিছু মডেলের ইনফরমেশন দিব, যারা ল্যাপটপ নেবেন চলে আসবেন Faruk IT Solution. আমাদের সপ্তাহে সাত দিনই খোলা থাকে। যেমন ডেলের কিছু এক্সক্লুসিভ ল্যাপটপ আছে, এইচপির কিছু ল্যাপটপ আছে, তারপর রাইজেন ফাইভের নতুন কিছু ভেরিয়েন্ট আসছে, জেডবুক আছে ওয়ান জিরো থ্রি জিরো আছে, এখানে থার্টিন জেনারেশন ল্যাপটপ আছে থ্রি সিক্সটি ডিগ্রি, এগুলো দেখাবো, আমাদের সাথে থাকবেন। তো যারা একটু মিড বাজেটের মধ্যে ভালো একটা ল্যাপটপ চাচ্ছেন, আমাদের কাছে রয়েছে এটা। এটা কিন্তু ইলেভেন জেনারেশনের ল্যাপটপ, ইলেভেন জেনারেশন। এটা মডেল হচ্ছে ডেলের seven three two zero, face detect sensor আছে, দেখতে পাচ্ছেন একদম ন্যানো ভেজেল ডিসপ্লে চলে আসছে, ব্যাকলাইট কিবোর্ড রয়েছে, ডলবি সাউন্ড সিস্টেম, একেবারে স্লিম ল্যাপটপটি এবং কার্বন ফাইবার বডি, পিছনে কিন্তু কার্বন ফাইবার বডি আসছে। ল্যাপটপটা অনেক স্মার্ট এবং ডলবি সাউন্ড সিস্টেম, চার থেকে পাঁচ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিয়ে এই ল্যাপটপটি খুবই অফার প্রাইস থাকছে ভিউয়ার্স আপনাদের জন্য। ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে ইলেভেন জেনারেশনের I five, এটাতে গ্রাফিক্স ব্যবহার করা হয়েছে আপনার Intel Iris graphics. Iris graphics মানে কিন্তু লেটেস্ট একটা গ্রাফিক্স এবং ভালো গিগাহার্টজ থাকবে, ব্যাটারি ব্যাকআপ সহ তিনটে গিফট সহ ল্যাপটপের প্রাইস রেখেছি আমরা অনলি উনচল্লিশ হাজার পাঁচশো টাকা। অনলি উনচল্লিশ হাজার পাঁচশো টাকা ইলেভেন জেনারেশন I five পাচ্ছেন। এগুলো আমাদের কাছে কোয়ান্টিটি পিজে আছে, যারা নেবেন চলে আসবেন। এছাড়া আমাদের কাছে রাইজেন ফাইভের নতুন ভেরিয়েন্টের ল্যাপটপ আসছে, রাইজেন ফাইভ, যেটা ষোলো জিবি র্যাম থাকছে, পাঁচশো বারো জিবি এসএসডি, একেবারে ব্র্যান্ড নিউ, যেগুলো এখনও নতুনের মতো আছে, নতুনের সাথে মিলিয়ে নেবেন। এখনও ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি রয়েছে এই ল্যাপটপগুলো। এবং এটা ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি এবং এটা রাইজেন ফাইভের চুয়ান্নশো সিরিজের ল্যাপটপ, চুয়ান্নশো সিরিজের রাইজেন ফাইভের ল্যাপটপ ভিউয়ার্স, যেটা ষোলো এমবি ক্যাশের একটা ভালো গেমিং প্রসেসর ব্যবহার করা হয়েছে। প্রাইস থাকছে অনলি চল্লিশ হাজার নয়শো টাকা ভিউয়ার্স, আগের চেয়ে আরও ডিসকাউন্ট করে ষোলো পাঁচশো বারো জিবি দিয়ে এবং রাইজেন ফাইভের চুয়ান্নশো সিরিজের I five Ryzen five processor দিয়ে ল্যাপটপগুলো অ্যাভেলেবেল আছে। যারা নেবেন, যারা নতুন ল্যাপটপ চাচ্ছেন, এক কথায় যে আমি নতুন একদম নতুনের মতো চাই বক্স প্যাড ল্যাপটপ কিন্তু ইউজডের দামে, তাহলে ভিউয়ার্স আপনাদের জন্য এই মডেলটি অ্যাভেলেবেল আছে, চলে আসবেন। এছাড়া আরও কিছু মডেল আছে, আপনাদেরকে একটু দেখাবো। যেমন এটা রয়েছে জেডবুক, জেডবুক ফায়ারফ্লাই রয়েছে। জেডবুকের ফায়ারফ্লাই ল্যাপটপটি কিন্তু একেবারে ফ্রেশ, একদমই জেড লোগো আসছে, ফায়ারফ্লাই জি এইটের মডেল, জেডবুক ফায়ারফ্লাই জি এইট, এটা ইলেভেন জেনারেশন I ফাইভের ল্যাপটপ, একেবারে নতুনের মতো রয়েছে ল্যাপটপটি। এটাও ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি বা পাঁচশো বারো এসএসডি করে নিতে পারবেন। এই ল্যাপটপগুলো অ্যাভেলেবেল আছে। কিছু three sixty degree stylish laptop আছে, আপনাদেরকে একটু জাস্ট ইনফরমেশন দিব। আমাদের কিন্তু নগদের পাশাপাশি ইএমআই ফ্যাসিলিটি রয়েছে। আপনারা যারা ক্রেডিট কার্ড হোল্ডার আছেন, চাইলে কিন্তু Faruk IT Solution থেকে আপনারা যে কোনো অ্যামাউন্টের ল্যাপটপ কিন্তু আপনারা ইএমআই করে নিতে পারেন তিন থেকে ছত্রিশ মাসের। এছাড়া ঢাকার বাইরে থেকে কিন্তু আমরা সারা বাংলাদেশের ল্যাপটপ কুরিয়ারে দিয়ে থাকি। টাকা দেওয়ার আগে ল্যাপটপ চেক করে নেওয়ার সুযোগ আছে, প্রতারিত হওয়ার কোনো চান্স নেই। আমাদের ভিডিও কল দিয়ে দেখে, আমাদের WhatsApp নাম্বার থাকবে, ভিডিও কল দিয়ে দেখে গ্যালারি বুঝে তারপর অর্ডার করবেন। যে ল্যাপটপটি রয়েছে এটা হচ্ছে থ্রি সিক্সটি ডিগ্রি ল্যাপটপ কিন্তু ভিউয়ার্স, এটা three sixty degree one zero three zero smart একটি ল্যাপটপ। এটাতেও কিন্তু ডলবি সাউন্ড সিস্টেম ব্যবহার করা হয়েছে এবং আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চাইলে এসএসডি আপডেট করতে পারেন। Three sixty degree super AMOLED একটা ভালো ডিসপ্লে দিয়ে খুবই চমৎকার ল্যাপটপ, অরিজিনাল চার্জার সহ ল্যাপটপটি প্রাইস থাকছে only forty one thousand, forty one থাউজেন্ডে three sixty degree ল্যাপটপগুলো পাচ্ছেন। এছাড়া ইলেভেন জেনারেশন আরেকটি ল্যাপটপ আছে, যারা ইলেভেন জেনারেশন এইচপির মধ্যে নেবেন, আমাদের কাছে কিন্তু কালেকশন ভরপুর কালেকশন রয়েছে। এইচপির মধ্যে ইলেভেন জেনারেশন এইচপি প্রোবুকের প্রাইস থাকছে অনলি চুয়াল্লিশ হাজার নয়শো টাকা। চুয়াল্লিশ হাজার নয়শো টাকা আপনারা এইচপি প্রোবুকের ষোলো পাঁচশো বারো জিবি দিয়ে কিন্তু পাচ্ছেন eleven generation I five laptop. আমাদের কাছে কিন্তু আসছে থার্টিন জেনারেশন ল্যাপটপ, যেটা এখনও তিন বছরের ওয়ারেন্টি আছে। এটা হচ্ছে gen four, gen four gen three দুটা মডেলের এই ওয়ারেন্টি রয়েছে তিন বছর করে। যারা জেন ফোরটি নেবেন আপনাদের জন্য প্রাইস থাকবে তেইশ হাজার নয়শো টাকা। যারা জেন টুটি নেবেন থ্রি সিক্সটি ডিগ্রি কিন্তু এটা আট জিবি র্যাম, ডিডিআর ফোরের আটচল্লিশশো মেগাহার্টসের ডিডিআর ফাইভ র্যাম ব্যবহার করা হয়েছে, ডিডিআর ফাইভের আটচল্লিশশো মেগাহার্টসের র্যাম ব্যবহার করা হয়েছে, থ্রি সিক্সটি ডিগ্রি একশো আঠাশ জিবি দিয়ে একেবারে একবার চার্জ দিলে আপনি সারাদিন ব্যবহার করতে পারবেন। ল্যাপটপগুলো এখনও তিন বছরের ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি দিয়ে প্রাইস থাকছে অনলি তেইশ হাজার নয়শো টাকা। জেন টুটি থাকছে একুশ হাজার নয়শো টাকা, আগের চেয়ে আরও ডিসকাউন্ট দিয়ে। এবং প্রত্যেকটা ল্যাপটপের সঙ্গে তিনটা করে গিফট থাকবে।
যাদের
আপনাদের বাজেট একটু কম, কম বাজেটের ভালো একটা ডিভাইস চাচ্ছেন যে সব ধরনের কাজ করতে পারবেন, এমএক্স ওয়ার্ড, পাওয়ার পয়েন্ট বা ভিডিও এডিটিংয়ের কাজ করবেন, যারা নিতে চান নিতে পারবেন। কারণ এই ল্যাপটপটি হচ্ছে সেভেন জেনারেশন ডুয়েল কোরের, এটা আট জিবি র্যাম ব্যবহার করা হয়েছে, ডিডিআর ফোরের আট জিবি এবং ফুল টাচ স্ক্রিন ডিসপ্লে, এবং এটাতে কিন্তু Dolby sound system, dual storage, কিন্তু আপনার হার্ড ডিস্ক এবং এসএসডি দুটোই ব্যবহার করতে পারবেন। এই মুহূর্তে আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি, চাইলে হার্ড ডিস্কও ব্যবহার করা যাবে। এটা ইউএসএ ব্যবহার করা হয়েছে ল্যাপটপগুলো, খুবই ফ্রেশ কন্ডিশনের এইচপি ফোর থ্রি জিরো ল্যাপটপগুলোও কিন্তু রয়েছে ডুয়েল করে, যারা নেবেন চলে আসবেন। প্রাইস থাকছে অনলি পনেরো হাজার পাঁচশো টাকা, পনেরো হাজার পাঁচশো টাকায় খুবই চমৎকার ল্যাপটপ, আট জিবি দিয়ে টাচ স্ক্রিন, ঢাকা সিটির চ্যালেঞ্জ, এত কমে চোদ্দো ইঞ্চি ডিসপ্লে দিয়ে কেউ দিতে পারবে না, ফারুক IT সলিউশনে অ্যাভেলেবেল রয়েছে। এছাড়া কিন্তু ডেলের আরও কিছু ল্যাপটপ আছে ফাইভ ফোর ডাবল জিরো, যারা একটু কম বাজেটের মধ্যে ল্যাপটপ নেবেন, কম বাজেটের মধ্যে যারা ল্যাপটপ চাচ্ছেন, এইট জেনারেশনের আই ফাইভের ল্যাপটপ চাচ্ছেন, ন্যানো বেজেল ডিসপ্লে এবং এটার যে processor capacity four point one zero গিগাহার্টসের processor, যেটা আপনার eight three six five you দিয়ে গুগলে সার্চ দিবেন, এইট জেনারেশনের ফোর পয়েন্ট ওয়ান জিরো ভালো একটা আপডেট সিরিজের প্রসেসরের ল্যাপটপ কিন্তু ডেলের ফাইভ ফোর ডাবল জিরো এই ল্যাপটপটি। এটা আট দুশো ছাপ্পান্ন জিবিতে আমরা প্রাইস রেখেছি এইট জেনারেশন অনলি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, অনলি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা ফাইভ ফোর ডাবল জিরো, আট দুশো ছাপ্পান্ন এইট জেনারেশন I five, তিনটে গিফট সহ পাচ্ছেন। খুবই চমৎকার ল্যাপটপ, ন্যানো বেজেল একদম টুয়েলভ জেনারেশন ইলেভেন জেনারেশন মতো ভেজেল পাবেন এবং পাঁচ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ থাকে ল্যাপটপটি, গরম হবে না, যে কোনো কাজ রাফ টাফ ব্যবহার করতে পারবেন। এগুলো হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কন্ডিশন রয়েছে আমাদের কাছে।
এছাড়া কিন্তু
আমাদের কাছে অনেক মডেল আছে, দেখতে পাচ্ছেন এখানে এখানে কিন্তু এইচপির ইলেভেন জেনারেশন আছে, এখানে জি নাইনের ল্যাপটপ আছে এইট ফোর জিরো, তারপরে এখানে কিন্তু সারফেস ল্যাপটপ আছে, তারপরে জেডবুক ফায়ারফ্লাইগুলো রয়েছে, এছাড়া জি ফাইভ জি সিক্সের ল্যাপটপগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে। আপনাদের কী ধরনের ল্যাপটপ দরকার, বিগ ডিসপ্লে ল্যাপটপ নেবেন, এসআর এর ট্রাভেল ম্যাট সিরিজে আছে, যেটা অস্ট্রেলিয়া নিউজিল্যান্ড ভেরিয়েন্ট, এখানে লেখা রয়েছে অস্ট্রেলিয়া নিউজিল্যান্ড লেখা রয়েছে। খুবই স্ট্রং হার্ডওয়্যারের ল্যাপটপ ভিউয়ার্স। টেন জেনারেশন ল্যাপটপের প্রাইস দিচ্ছি আমরা অনলি তেত্রিশ হাজার নয়শো টাকা এবং পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি ডিসপ্লে, আট দুশো ছাপ্পান্ন জিবি। চাইলে আপনার চাহিদা অনুযায়ী কিন্তু এগুলো আপনি র্যাম এসএসডি আপডেট করতে পারবেন। যাদের ল্যাপটপ লাগবে অবশ্যই চলে আসবেন একবার হলো Faruk IT Solution. আর সাত দিনে আপনাদের সুবিধার্থে আমরা শোরুমটি খোলা রাখি। আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর দশ চৌরঙ্গি মার্কেটের তৃতীয় তলা, পাশে মেট্রোরেল চলে গেছে, মেট্রোরেলের ঠিক দুশো বাউন্ন নম্বর পিলার, দুশো বাউন্ন নম্বর পিলারের সাথে চৌরঙ্গি মার্কেট। আর চৌরঙ্গি মার্কেটে তিনতলা আসলেই কিন্তু Faruk IT Solution পেয়ে যাবেন। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।